ছোট উস্তা বা উচ্ছে বাবুর ঝোল। এই যে দেখেন, প্রথমে রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে ব্লেন্ড করে অথবা পাটায় বেটে নিব। প্রথমে তেল গরম করে ওই বাটাটা দিয়ে দিব, পেঁয়াজ আর রসুনটা। এই যে খুব ভালো করে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর্যন্ত নাড়াচাড়া করে দিব। এরপরে প্রথমে লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন, তারপরে আবার দিতে হবে বুঝে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এত মজা গরম ভাতের সাথে খেতে, মানে কি বলবো, অসম্ভব। ছোটো মাছ দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। কষানোর জন্য পানি দিয়ে দিলাম এবং এই মাছগুলো দিয়ে দিলাম, একটু কষুক, ভিতরে একটু মশলাপাতি ঢুকবে। অসম্ভব মজার, আমার কিন্তু ভীষণ প্রিয়। আমি এই দিনে ছোট করলা খাবই এবং কি আমার ছেলেও পছন্দ করে। এই যে ঝোলের জন্য দিয়ে দিলাম পানি। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। ঝোলটা ফুটে উঠলে আর ঢাকনা দিয়ে ডাকবো না। এই যে ঢাকনা খুলে দিলাম। ঝোলটা একটু গাঢ় হওয়ার আগ পর্যন্ত, জাল আসার আগ পর্যন্ত রাখবো। আমার ঝোলটা প্রায় জাল হয়ে এসেছে। এই যে আমি দিয়ে দিলাম উচ্ছে বা ছোটো করলা। এটা এই দিনেই পাওয়া যায়, শীতকালেই পাওয়া যায়। এটা কিন্তু একদম নামানোর আগে দিতে হবে, তাহলে আর বেশি তিতা লাগবে না। যারা তিতা খেতে পারেন না, এভাবে রান্না করে একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন। এত মজার, আমি কি বলবো, মানে যারা না খায় তারা এটা বুঝতে পারবে না। আর আমি সাথে দুইটা লাল মরিচও দিয়েছি, কারণ বাচ্চারা খাবে সাথে, তাই একটু ঝালটা কম দিয়েছি। অসম্ভব মজার, বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে কলার মোচা রান্না করবো। এই যে এটা গাছ থেকে পেরে নিয়ে আসলাম। এই যে কলার মোচাটা সুন্দর করে তেল মাখিয়ে ছিলে নিলাম, তারপরে হাতে একটু কষ লাগবে। সুন্দর করে হলুদের গুঁড়া দিয়ে ভালো করে খুব ভালো মতো সিদ্ধ করে বেটে নিব। অনেক মজা হয়, এই বাচ্চারা তো খুব পছন্দ করে। দিয়ে দিলাম প্রথমে কড়াইতে তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু পেঁয়াজটা একটু হয়ে আসলে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু কষানোর জন্য পানি দিয়ে দিব। খুব ভালো মতো কষে উঠবে। এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। অসম্ভব মজা লাগে এই ইয়েটা খেতে। দিয়ে দিলাম এই যে মোচা বাটা, এই তো খুব ভালো মতো কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব পানি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা খুব বেশি পানি লাগবে না, এটা তো এমনি সিদ্ধ করা আছে। এই যে প্রায় হয়ে এসেছে আমার মোচাটা। অসম্ভব মজার, বাসায় একদিন বানিয়ে ট্রাই করে দেখবেন। নিজেদের টালে লাউ শাক রান্না করলাম। প্রথমে দিয়ে দিলাম কড়াই গরম করে তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সাথে গেলে আলু, আলু একটু ভাজা ভাজা হবে, দিয়ে দিলাম সাথে লবণ। একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব কষানোর জন্য পানি। খুব ভালো মতো সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। এই কষানোর মাধ্যমে তেল ছেড়ে দিবে, তারপর দিয়ে দিব পরে লাউ শাক। অসম্ভব মজা লাগে লাউ শাকটা, নিজেদের ক্ষেতের হলে তো আর কোনো কথাই নেই, একদম সার ছাড়া এমনিতেই গলে যায়। আর এটা এত মজার, একদম অল্প হয়ে যাবে, দেখতে অনেক বেশি দেখা গেল। এই যে আমার কষানো শেষ, দিয়ে দিলাম ঝোলের জন্য পানি এবং মাছ একদম ঢেকে দিব না, লাউ শাক ঢেকে দিলে একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে। এমনিতে এটা অনেক কচি এবং সার ছাড়া এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আমার লাউ শাকটা কিন্তু ফুটে উঠলেই হয়ে যাবে। এই যে আমার লাউ শাকটা প্রায় হয়ে এসেছে, দেখতে কত মজার হয়েছে এবং খেতেও বেশ সুস্বাদু। সবাই ভালো থাকবেন, একদিন বাসায় ট্রাই করবেন।